আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মশিউর হোমিও হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোহাম্মদ মশিউর রহমান, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। নিজেকে সুস্থ রাখার তেরোটি সহজ উপায়। সুস্থ থাকতে গেলে, স্বাভাবিক জীবনযাপন করতে গেলে, কর্মময় জীবনযাপন করতে গেলে আপনাকে নিজের স্বাস্থ্যের উপরে নজর রাখতেই হবে। কারণ সুস্থ শরীরই তো সুস্থ মন এবং কর্মময় জীবন। গবেষণায় দেখা গেছে আজীবন সুস্বাস্থ্যের গোপন চাবিকাঠি হচ্ছে লাইফস্টাইল মেডিসিন। অর্থাৎ আপনার প্রত্যেক জীবনের কর্মপ্রবাহই মেডিসিনের মতো। শারীরিক এবং মানসিক প্রোগ্রেসিভের জন্য এটি একটি মেডিসিনের মতো কাজ করে এবং যা শুরু করলে একসময় অভ্যাস হয়ে গেলে এবং তা জীবনের সাথে খুব সহজেই মানানসই হয়ে যায়। এক্ষেত্রে কেবলমাত্র আপনার ডায়েটের পরিবর্তন আনুন, নিয়মিত ব্যায়াম করুন, সেই সঙ্গে নিজেকে কিভাবে স্ট্রেস মুক্ত রাখবেন, অর্থাৎ মানসিক চাপ মুক্ত রাখবেন, সেই অভ্যাসটি গড়ে তুলুন। আপনার সুস্বাস্থ্য বা লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইল কি কীভাবে বজায় রাখবেন তার সঠিক পদ্ধতি আপনাকে জানা অত্যন্ত জরুরি। না হলে আপনি পদে পদে আপনি শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। একবিংশ শতাব্দীতে আপনাকে প্রত্যেকটা বিষয়ই কম বেশি জানতে হবে। তাই নিজের শরীর, নিজের স্বাস্থ্য, নিজের মন, এই বিষয়গুলো কিন্তু একান্তই আপনার। আর এই এইগুলোকে কিন্তু আপনার অবশ্যই যত্ন রাখা দরকার। তো টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ আপনি যা কিছু করবেন তার বিষয়গুলো একটি স্মরণিকার মাধ্যমে দেওয়া যেতে পারে। শরীরচর্চা, শরীরচর্চা আপনার দেহে এবং মনের মধ্যে সরাসরি প্রভাব বিস্তার করে। তাই আপনি কী ধরনের শরীরচর্চা করবেন তা ঠিক করুন। আপনি ইনডোরে শরীরচর্চা করতে পারেন, আউটডোরে শরীরচর্চা করতে পারেন, ভারী শরীরচর্চা করতে পারেন, হালকা শরীরচর্চা করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার জন্য স্থির করুন। যদি এক্ষেত্রে সহযোগিতা দরকার হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বেশ কিছু ভিডিও আছে, সেগুলো ফলো করতে পারেন, অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার আপনার সামগ্রিক লাইফস্টাইল দেখে আপনাকে শরীরচর্চার একটি উপায় বের করে দেওয়া যাবে। এরপরে আছে সঠিক খাবার। বলা হয় খাবার হচ্ছে শরীরের জ্বালানি, অর্থাৎ ইঞ্জিন যেমন তেল, মোবিল এগুলো দিয়ে জ্বালানি হিসেবে কাজ করে, আপনার শরীরের অভ্যন্তরে আপনার জ্বালানি হিসেবে খাবার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আপনি কি খাচ্ছেন এদিকে আপনি খেয়াল করুন। অবশ্যই নিউট্রিশন ফুড খাবেন, অর্থাৎ যে খাবারগুলো পুষ্টি সমৃদ্ধ সেই খাবারগুলো খাবেন। এবং এটা নির্বাচন করার জন্য যদি কোনো ডায়েটিশিয়ান বা আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আপনার সকল বিষয়ে খেয়াল করে আপনাকে একটি ডায়েটিশিয়ান বা ডায়েটের হিসাব দেওয়া যাবে। পর্যাপ্ত পানি পান করা, আপনি অবশ্যই পর্যাপ্ত পানি পান করবেন, এটা একটা ভালো অভ্যাস। পর্যাপ্ত পানি ছাড়া আপনার শরীর পর্যাপ্ত পানি ছাড়া আপনার শরীর কখনোই চলবে না। তাই আপনি পর্যাপ্ত পানি পান করুন। পানি আপনার শরীরকে ডিহাইড্রেশন হতে মুক্ত রাখবে, আপনার রক্তে রক্তে অক্সিজেন সরবরাহ করবে। এজন্য আপনি যদি ডেস্কে কাজ করেন তাহলে অবশ্যই আপনার সামনে বোতলজাত পানি রাখবেন। আপনি ঘুমানোর আগে আপনার শিওরে আপনি পানি রাখতে পারেন, অর্থাৎ পানি যেন আপনার নিত্য সঙ্গী হয় সেদিকে খেয়াল করবেন। এরপরে আছে মেডিটেশন। মেডিটেশন কিন্তু আপনাকে মানসিক প্রশান্তি দেওয়ার জন্য এক ধরনের মেডিসিন। এটা আপনি যদি কিছুদিন চর্চা করতে থাকেন, এক সময় দেখবেন আপনি আপনার মধ্যে একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার উদ্বিগ্নতা, অ্যাংজাইটি, আপনার যে কোনো টেনশন থেকে আপনি বের হয়ে আসতে পারবেন, আপনি আপনার মনের উপরে নিয়ন্ত্রণ নিতে পারবেন। তাই মেডিটেশন করুন, চিকিৎসকের পরামর্শে থাকুন। শরীরের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হতেই পারে, এটা খুব স্বাভাবিক। তাই অনেক সময় আমরা অবহেলা করি অথবা ডাক্তারের শরণাপন্ন না হয়ে নিজেরা নিজেদেরই চিকিৎসায় ব্রত হই। এটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকির একটি বিষয়। আজকাল তো এটা একটা মারাত্মক বিষয়, কারণ আপনার একটু ঠান্ডা লেগেছে, আপনি একটি অ্যান্টিবায়োটিক কিনে সেবন করেন, কিন্তু সেই অ্যান্টিবায়োটিকটা কতটা আপনার শরীরের জন্য সেফ বা কতটা আপনার শরীরে চাচ্ছে সেটা কিন্তু আপনি বিবেচনায় আনতে পারেন না, কারণ এই বিষয়টা আপনি জানেন না। তাই নিজে নিজে কখনো নিজের ডাক্তার হতে যাবেন না। অবশ্যই আপনি আপনার ফিজিশিয়ানের সাথে পরামর্শ করে ওই পরিস্থিতিতে আপনার ফিজিশিয়ান বলে দেবে আপনাকে কি নিতে হবে আর কি ওষুধ সেবন করতে হবে। অবশ্যই আপনি চল্লিশ বছর পার হলে আপনার শরীরের প্রপার কিছু ট্রিটমেন্ট করিয়ে রাখবেন, কিছু পরীক্ষা করিয়ে রাখবেন। এটা আপনাকে দীর্ঘ সুস্বাস্থ্য পেতে সহযোগিতা করবে। আরেকটি বিষয় হচ্ছে ওজন ঠিক রাখা। দেখুন, বর্তমান বিশ্বে যেইভাবে আমরা প্রক্রিয়াজাত খাবার খাচ্ছি এবং আমরা শারীরিক পরিশ্রম থেকে বিমুখ হচ্ছি, আমাদের দিন দিন স্থূলকায় হয়ে যাচ্ছে, আমাদের ওজন বেড়ে যাচ্ছে। আবার এমনও আছে কেউ এমন রুগ্ন শুকনো, ওজন এমন লেস হয়েছে, দুটোই কিন্তু মারাত্মক ক্ষতি। তাই আপনি আপনার ওজনের দিক থেকে খেয়াল করবেন, আপনার আদর্শ ওজন কেমন হবে আপনার বয়স, আপনার উচ্চতা অনুযায়ী নির্ধারণ হয়। এক্ষেত্রে আমার একটি ভিডিও দেওয়া আছে, সেদিকে খেয়াল করবেন, না হলে সরাসরি আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে লক্ষ্য তৈরি করুন। ছোট ছোট কাজগুলোকেই লক্ষ্য তৈরি করুন। ধরুন আপনি এক গ্লাস পানি পান করেন, এই ক্ষেত্রে আপনি লক্ষ্য করুন আগামীকাল থেকে যে আপনি দুই গ্লাস পানি পান করবেন। অর্থাৎ ঘুম থেকে উঠে আপনি এক গ্লাস পানি পান করতেন, সেখানে আপনি দুই গ্লাস পানি পান করবেন। আপনি একটু লক্ষ্য করুন যে আপনি আগে হয়তো দশ মিনিট হাঁটতেন, সেটাকে আপনি পনেরো মিনিট বা বিশ মিনিটের লক্ষ্য করুন। অর্থাৎ আপনি প্রতিদিন কিছু লক্ষ্য স্থির করুন আর ধীরে ধীরে আপনি প্রোগ্রেসিভের দিকে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে রাতে ভালো ঘুম, এটার কোনো বিকল্প নেই। ঘুম যেন আপনার রাতে পরিপূর্ণ হয় সেদিকে খেয়াল করবেন। এক্ষেত্রে আপনি ইলেকট্রনিক ডিভাইসকে সন্ধ্যার পর থেকে কম ব্যবহার করবেন। চা পরিমিত খাবেন, দুই কাপের বেশি চা নয়। আরেকটি বিষয় হচ্ছে রাতে শোবার আগে আপনি এক গ্লাস দুধ পান করতে পারেন। এরপরের যে বিষয় হচ্ছে নেশা থেকে দূরে থাকা। এটা একটা সমাজ, একটা সংসার, নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যে কোনো অ্যালকোহল বা তামাকজাত যে সমস্ত দ্রব্য আছে এগুলো থেকে দূরে থাকবেন। আপনার এগুলা সরাসরি ফুসফুসে, হার্টে, আপনার রক্তে, আপনার মানসিকের উপরে, আপনার মস্তিষ্কের উপরে প্রভাব ফেলে। তাই এগুলো থেকে দূরে থাকুন, সুস্থ থাকবেন। রাস্তার খাবার থেকে দূরে থাকবেন। অবশ্যই বাড়িতে রান্না করে খাবার খাওয়ার অভ্যাস করুন। বাইরের খাবার, খোলা খাবার, স্ট্রিট ফুড যেটা আমরা বলি, এটা থেকে দূরে থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে দাঁতের যত্ন নেওয়া। দাঁত হচ্ছে আত্মবিশ্বাসের প্রতীক এবং দাঁতের সমস্যা হলে কিন্তু আপনার যৌন সমস্যাও হতে পারে, এটা অনেকেই জানেন না হয়তো। আপনি দাঁতের সমস্যায় ভুগবেন মানে আপনার মুখে দুর্গন্ধ, দাঁতের সমস্যা, আপনার মাড়িতে ঘা, আপনার মাড়িতে আলসার, এই বিষয়গুলো কিন্তু সরাসরি আপনার ইরেকশন ডিসফাংশনে কাজ করে। এই এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন, দাঁতের মুখের যত্ন নেবেন। বাইরে থেকে ঘুরে আসুন। একটি জায়গায় কাজ করতে করতে এক জায়গায় থাকতে থাকতে বোরিং লাগতে পারে, এটাই খুব স্বাভাবিক। তাই অবশ্যই সময় সুযোগ পেলে পরিবার নিয়ে বাইরে বেড়াতে যাবেন এবং পছন্দসই জায়গায় যাবেন, পরিবারের ছোটদের সাথে সময় দিবেন এবং তাদের নিয়ে ঘুরতে যাবেন। আর সর্বশেষ যে বিষয়টি হলো কৃতজ্ঞ থাকা। আপনি আপনার উপরে কৃতজ্ঞ থাকবেন, সৃষ্টিকর্তার উপরে কৃতজ্ঞ থাকবেন, আর কৃতজ্ঞতা আপনাকে সুস্থ জীবন পেতে সহযোগিতা করবে, মানসিকভাবে স্বতঃস্ফূর্ততা এনে দিবে। কেউ যদি কোনোভাবে আপনাকে একটু সহযোগিতা করে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। এই ছোট ছোট ধন্যবাদগুলোকেই একসময় আপনার কৃতজ্ঞতার মানে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতাকে কৃতজ্ঞতা বোধ জাগ্রত করবে। আপনি আপনার চেষ্টার প্রতি কৃতজ্ঞ হবেন। তাই অবশ্যই কৃতজ্ঞ হবেন, বাবা মার প্রতি কৃতজ্ঞ হবেন, সমাজের বড়দের প্রতি কৃতজ্ঞ হবেন, বন্ধু বান্ধব যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। অর্থাৎ আপনার জীবনটার সাথে একটা কৃতজ্ঞতার যোগসূত্র স্থাপন করে নিন, তাহলে কিন্তু আপনি অনেক সুস্থ থাকবেন এবং মানসিকভাবে স্ট্রং থাকবেন। এই বিষয়গুলো খেয়াল করলে আপনি সুস্থ এবং নিরোগ জীবনযাপন লাভ করতে পারেন। তো যাই হোক, আরও বেশ কিছু বিষয় ছিল, ভিডিওটি বড় হয়ে গেলে হয়ে যাবে, এই জন্য এখানেই আমি শেষ করছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আরও কোন বিষয়গুলো ইনঅ্যাক্ট করলে ভালো হয়। এই বিষয়গুলো আমাকে একটু সহযোগিতা করলে আমি পরবর্তীতে সেই ভিডিওগুলোকে আরও মডিফাই করার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।